আসসালামু আলাইকুম, Launch Travel BD-তে আপনাকে স্বাগত। আজকে 16ই ডিসেম্বর রোজ সোমবার সংক্ষিপ্ত শিডিউল নিয়ে হাজির হলাম। রাত 11টা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে নাইমিম 2, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক 4। রাত 10:30 ডাউন উদ্দেশ্যে থাকবে ইগল কোম্পানির যে কোনো একটি নৌযান। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে প্রিন্স রায়ন 1। সন্ধ্যা 7টায় ছাড়বে, পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 7। আজকে ভিডিওটা একটু ছোট হবে, কারণ এমনি দেরি হয়ে গেছে। তাছাড়া আজকে আমাদের দোকান বন্ধ, আর ভিডিও আপলোড দেওয়ার মতো এত এমবিও নাই। এক সিরিয়ালে 3 সুন্দরবন, বরিশালের উদ্দেশ্যে আছে সুন্দরবন 15-16 ও ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12। দেখা যাক আজকে তিনটি লঞ্চ যায় কিনা। আজকে যাওয়ার সম্ভাবনা একটু বেশি, কারণ কিছুদিন ধরে যাত্রী চাপ অনেক, আর কেবিন তো খালি পাওয়াই যায় না। প্রথম ট্রিপ আছে সুন্দরবন 15, দ্বিতীয় ট্রিপ আছে সুন্দরবন 16। বরিশাল থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 10 ও পারাবত 12। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 7, সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে ফারহান 7 লঞ্চটি। রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। যেহেতু ইলিশা রুটে রাজারহাট সি চলাচল করতেছে, সেই কারণে বরগুনা রুটে রাজারহাট বি চলাচল করতেছে বর্তমানে। প্রতিদিন রাতে ইলিশার উদ্দেশ্যে দুটি লঞ্চ পাবেন। আজকে যেমন পাবেন আসা যাওয়া 2 ও রাজারহাট সি। গতকাল গেছে পূবালী 5 ও কর্ণফুলী 11। শৌলামূলাদের উদ্দেশ্যে আছে অভিযান 5, অভিযান 5কে রং করা হয়েছে। রাত 8টা 45 মিনিটে ছাড়বে লঞ্চটি। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 10, রাজহংস 10 লঞ্চ রং করা হয়েছে। শীত মৌসুম, সেই কারণে বড় লঞ্চ দিছে, রাজহংস 10 দিছে। রাজহংস 10 ছাড়বে রাত 9টা 45 মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7 বিকেল 5টায়। বরগুনার উদ্দেশ্যে আছে রাজারহাট বি, রাজারহাট বি ছাড়বে সন্ধ্যা 6টায়। বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায়। আজকে বেতুয়া, ওমানপুর, হাতিয়া তাসরিফ কোম্পানির নৌযান যাবে। নেক্সট রেলের তাসরিফ সিরিজের সব নৌযান উপকূল। নেক্সট রেলের তাসরিফের সব। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাসরিফ 4 প্রথম ট্রিপ 7টা 45 মিনিটে, দ্বিতীয় ট্রিপ আছে তাসরিফ 3 8টা 20 মিনিটে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু 13 ও 14 সম্ভবত, খেয়াল নেই আমার।
মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 1 ও তাসরিফ 2। প্রথমটি আছে তাসরিফ 1 বিকাল 5:30টায়, দ্বিতীয়টি আছে তাসরিফ 2 সন্ধ্যা 6টার পর। এই সিরিয়ালের চারটি লঞ্চ দৌলত খান হাকিমুদ্দিন ঘাট ধরবে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 3 ও ফারহান 8, ইতিমধ্যে ছেড়ে আসতেছে অবশ্য। কালাইয়ার উদ্দেশ্যে আছে বন্ধন 5, বন্ধন 5 লঞ্চে ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। চরমন্তাজের উদ্দেশ্যে আছে পূবালী 9, 6টা 45 মিনিটে ছাড়বে। চরমন্তাজ থেকে আসতেছে কুয়াকাটা 1। লালমোহনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান, প্রথমটি বাসছে মানিক 9 সন্ধ্যা 6টায়, দ্বিতীয়টি বাসছে শ্রীনগর 7 7টা 10 মিনিটে। দুটি লঞ্চই ধুলিয়া ঘাট ধরবে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক 1, মানিক 1 ছাড়বে সন্ধ্যা 7টার দিকে। এই লঞ্চটি ধুলিয়া ঘাট ধরবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 9, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে অথই 1, 6টা 30 মিনিটে ছাড়বে গোসাইরহাটের লঞ্চ। ধুলিয়া ঘাট ধরবে না অথই। এছাড়া ঘাট ধরবে গজারা, পাঙ্গাসিয়া, দেউলা, দেবীচর, গোসাইরহাট। খেউপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে জামাল 8-এর ব্যানারে জামাল 9, কারণ সাত্তারখানা একটু ভালো সার্ভিস দিচ্ছে না, 10টা 11টা 12টার দিকে আসে, সন্ধ্যা 6টায় ছাড়বে। ইলিশার উদ্দেশ্যে আজকে আসা যাওয়া দুই থাকবে রাত 11টায়, রাজারহাট সি থাকবে রাত 10টা 20 মিনিটে। সম্পদ আছে, সরি কর্ণফুলী আছে ইলিশার উদ্দেশ্যে বিকেল 4টায়। ইগল 4 আছে, সম্ভবত ইগল 4 ছাড়বে 2:30টায়। আর ইগল 3-এর টাইম তো 4:30 অবশ্য। ওই পাশে বিআইডব্লিউটি এর মানে সে নৌবাহিনীর জাহাজ আসছে, সেই কারণে ইগল 3 এখানে প্লেস করছে, মানে ইগল 4 ও আলপোড়া সরলেই প্লেস করবে। তো ভিডিও দিয়ে এই পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আগামীকাল সকাল সকাল শিডিউল নিয়ে হাজির হবো।